Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে ইলা বিশ্বাস।
আচ্ছা, এর অতীতে যে যুদ্ধ দেখেছেন, আগামীকালকে ব্ল্যাক আউট শুরু হচ্ছে, একটা ঘোষণা হয়েছে, তো কিভাবে আপনারা কাটিয়েছেন সেই সময়গুলো?
হ্যাঁ, দেখেছি তো। হ্যাঁ, আমরা যখন আমি ক্লাস 4-এ পড়ি তখন 1964 কি এরকমই হবে আর কি। তখন ওই চীন বা ভারতের যুদ্ধ মানে হচ্ছিল 59-এ না, চীন ভারতের যুদ্ধ হচ্ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সেই সময় আমরা ওই হঠাৎ শুনি যে মাইকে অ্যানাউন্স করলো যে ব্ল্যাক আউটের কথা, মানে সন্ধ্যে নামতেই চারিদিকে ব্ল্যাক আউট হতো, আর একটুখানি মানে আলোর কোনো ইয়ে দেখা পাওয়া যেত না। আর সেই ইয়ের যুদ্ধের প্লেনের আওয়াজ, কামানের আওয়াজ, আর আমাদের হিলকার্ট রোডের বাপের বাড়ি ছিল, সেখান দিয়ে ওই চীন বর্ডারে ওই মর্টারগুলো মানে যেত ঘন্টার পর ঘন্টা, আমরা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। আর সেন্স কাটা হচ্ছিল বাড়ির মধ্যে, ঘোষণা করা হচ্ছিল যে যদি কোনো ইয়েতে যদি বাজ
সেরকম পরে বা বৈশাখ পরে, হ্যাঁ, গোলা বারুদ বা
ইয়ে পড়ে, গোলা বারুদ বা প্লেন ইয়ে হয়, তাহলে অ্যাটাক করে ভারতকে, তাহলে আপনারা ইয়ের নাকে আর কানে আঙুলে ওই সেন্সের মধ্যে বসে থাকবেন।
হ্যাঁ, হুম,
আমরা ভয়ে একবারে আড়ষ্ট হয়ে যেতাম।
হ্যাঁ। তো এখন তো আবার সেই দিনটাই মনে হয়
আবার সেই মানে ইয়ে
ঘুরে আসছে, সেই দিনগুলোই আবার।
আবার সেই দিনগুলোই আবার ফিরে আসছে। এবার আমাদের তো জেনারেশন, আমাদের মানে নেক্সট জেনারেশন, তারা তো এখন আমাদের সেই আগেকার দিনের কথাগুলো তো জানে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন সে যুদ্ধ বাজছে, এখন এদের যে কি ভবিষ্যৎ হবে আমরা সেটা বুঝতে পারছি না। হ্যাঁ, এরকমই একটা মানে আমরা আঁচ করছি যে একটা যুদ্ধ বাঁধবেই।
ঠিক।
Amudarya News, voice of the marginal.